রাধে রাধে, জয় গোপাল। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার পুজো দিয়েছি ঠাকুরকে। এ দেখো আমার গোপু সোনা, এখানে ভোলানাথ, এখানে চোয়া সাই বাবা, মা লক্ষ্মী, কালী মা। দেখো আজ তোমাদের সঙ্গে ঠাকুরগুলোই শেয়ার করছি, গোপু হাউসের পরিবার। জয় ভোলানাথ, রাধা কৃষ্ণ, গণপতি বাবা, গণপতি বাবা পিছনে। সিম্পলের ওপর কেমন লাগছে জানিও।
আমার
পুজো দেওয়া আমার কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আমার গোপু হাউস তা কীরকমভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানো। টাটা, বাই বাই, জয় গোপাল, রাধে রাধে।